আজিয়ে দেখাইম দে গরম গরম চিকেন পাকোড়া কেইন করে বানাইবেন, উর একদম ক্রিস্পি, ভিতরে নরম। তো এই চিকেন পাকোড়া বানাই বেলায় লই ফেলাই দি দেড় কাপ ময়দা, দেড় কাপ ময়দা দিয়ে বানাইও মাজিয়ে। তো এরপরে দি ফেলাই দি উগ্র পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজরে একদম ছোট ছোট করে কুচি করে দি, সাতাশ টুয়া কাঁচা মরিচরে কুচি করে দি, ধনিয়া পাতা দি দি দুই চামচ মতো, দুই টেবিল চামচ মতো আর কি। এরপরে লবণ আধা চা চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ, জিরে এক চা চামচ গোড়া জিরে, তারপরে খাইলে জিরে এক চা চামচ, তারপরে চিকেন কুচি। এবার হলে চিকেনেরও আই আগে সিদ্ধ করি, এরপরে সিরি সিরি এর ফিজি ফিজি হাতে ফিজি ফিজি দি। তারপরে দিদি দুয়ো ডিম, দুয়ো ডিম দি দেড় কাপ ময়দা নাই দি দুয়ো ডিম লাগিব। এরপরে দিদি একখানা করে পানি, পানি দিয়ে পানি এখন বেশি দিতাম না, প্রথমে অল্প করে আধা কাপ মতো দি, আধা কাপ মতো দিয়ে এখন মাখি ফেলাই মাতে বালা করিয়ারে। পরে যদি পানি আরো লাগে আরো দিম আর কি। তো আতে বালা করিয়ারে মাকম ফরিব, ইবে কিন্তু নরম হইতুনু, খামিরিবে নরম হইতুনু, একটু শক্ত শক্ত রাহম পরে এরকম ক্রিস্পি ক্রিস্পি করে যদি মুচমুচে মুচমুচে করে যদি বানাইতেছন, তো এরে একটু শক্ত শক্ত রাহম পরে খামিরিবে, ইবে কিন্তু নরম হইতুনু। বতকিয়াই jhal pakora chicken পাকোড়া বানাই দে কিন্তু একদম নরম করি ফেলাই খামিরিবে। তো এখন আই পানি আর কিনি লাগিব, তো আর কিনি করে পানি দির, আর কিনি করে পানি দিয়ে এখন আবারও মাখি ফেলাইম। তো সদ্দুর নরম হইব এবং সদ্দুর শক্ত করে রাখম পরিব ইয়ে নাই বালা করি এরে দেখাই দির ভিডিওর মধ্যে। তো যদি পানি লাগে আরো দিম, এখন কিন্তু আর পানি লাগতো না, এখন হাতে বালা করি এরে মাকম করিব, মাখি এরে সন এটা কিন্তু আর পানি দিতাম না, এদুর মধ্যে মাখামাখি শেষ। এই তো এদুর লাকি, কিন্তু ইয়াতুন আর নরম গরম যাইতো না, ইয়াতুন আবার শক্ত গরম যাইতো না। এতুন শক্ত হইলে কিন্তু পাকোড়া ইন বেশি শক্ত হয়ে যাইব গো, ইয়াতুন নরম হইলে কিন্তু ভিতরে বেশি নরম হয়ে যাইব গো, মুচমুচে হইতো না। তো এখন ইন কিন্তু চামিচ দিও ন দিবেন, হনে কিছু ন দিবেন, হাতে ইল্লে করিয়ারে মানে এবার গোল করিয়া দিয়ম ফেতুনো এরকম এবড়ো তেবড়ো করিয়ারে দি দির। তো এবড়ো তেবড়ো করে দি দি মানে এলে ছোট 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 করিয়ারে দিলি। এখন ব্যাগুন দিয়ানোর পরে একখানা করিয়ারে চামিচ দিয়ে লারি সারি লারি সারি এরে লারি সারি চুলোর আঁচরে কিন্তু মিডিয়ামত দিয়ে লাইকুম, একদম লো করতেন না এবং হাইও করতেন না, মিডিয়ামত দিয়ে আস্তে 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 করে কিছুক্ষণ লাহম করিব, একখানা ধৈর্য ধরিয়ে ফ্রাই গরম করিব। কারণ যেহেতু এবার মুচমুচে গজুম, উদ দিয়ে একদম মুচমুচে হইব, ভিতরে কিন্তু একদম নরম হইব। খাইতে যে এত যে মজা, ইয়া ঠান্ডার নাই দি বিকেল বেলা ইল্লে পকোড়া চিকেন পকোড়া। আচ্ছা ইহাটা চিকেনের সিদ্ধ করিয়ে দি, ওনারা চাইলে রান্না করা চিকেনও দিতে পারিবেন, তারপরে আবার গরুর মাংস তাহলে গরুর মাংস দিতে পারিবেন, ছোটো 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 করিয়ে দিতে দিয়ে এটা মিক্স করে বানাইতে পারিবেন। তো এখন একদম মুচমুচে মুচমুচে করে হয়ে গিয়ে এখন তুলি ফেলাইম। ইন একদম ক্রিসপি, উদ্দি একদম ক্রিসপি, I ওনারা সব দেখাই দি হইলে ক্রিসপি হইয়েন, হইলে মুচমুচে হইয়েন। তারপরে গরম গরম চাল লয় বিকেল বেলা সন্ধ্যার টাইমের মধ্যে দিবে খাইতে এত যে মজা, এখন ঠান্ডার দিনের মধ্যে কিন্তু ইবে বেশি মজা লাগে। তো এই পাকোড়া রেসিপি।